জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে এই সময় জাপান কল্পিতভাবে ভাবে সার্জি উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা পাঁচে আগস্টের পরে আপনার একদের মানে শুরুতে শুরুতে আর কি সবাই খুব ভালোভাবে হজম করে নিছিল এই আপনার সার্জিস হাসনাদ নাহিদ এদেরকে কিন্তু একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে ভাই এটা আমার কথা না ভুট্টু সাহেবের কথা দেখেন উনি নিজে বলতেছে আপনার শুক্রবারে উপদেষ্টা মানে মাস্টারমাইন্ডের উপরে লন্ডনে আওয়ামী লীগের হাতে ডিম পচা খেলো এখন জাপানে গিয়ে মানে প্রবাসীদেরকে প্রবাসীদের ভালো মন্দ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সার্জি সালম আর এদিকে ভুট্টু সাহেব উনিও বলা করতেছে যে নেক্সট টার্গেট নাকি ওনারা তো একে একে মানে প্রতিটি সমন্বয়কে ধরে বর্তমান ঘন ধোলাই দিচ্ছে তাও অবর কেড়া আওয়ামী লীগ মানে এত দ্রুত আওয়ামী লীগ যে কামব্যাক করবে সেটা একটা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধুলাই দিচ্ছে মানে একে একে বর্তমান যারাই যাচ্ছে একদম পার্ট টু পার্ট সিরিয়াল বাই সিরিয়াল সবাইকে ধরে পিটান শুরু করছে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ বাংলাদেশে রাজপথে প্রতিনিয়ত মিছিল মিটিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বর্তমান করে যাচ্ছে এই নিষেদ্ধ দল যেই দলকে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে এই অন্তর্বর্তীকালে সরকারের এই তো মানছেই না উল্টো দিকে একের পর এক এদের উপরে হামলা প্রতিনিয়ত আওয়ামী লীগের চলমান তো আওয়ামী লীগ কি ফিরে আসলো নাকি উল্টো আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে গোপালগঞ্জ টঙ্গি পাড়াতেই শেখ হাসিনা বর্তমান লুকায় রয়েছে তিনি চুট করে দেশে ফিরে আসছে এইদিকে আপনার আহ ডাকসুতে নাকি বক্তব্য যে কি বলে ছাত্রলীগের ভোটে নাকি বর্তমান ডাকসু নির্বাচনে পাশ করলো ইভেন নাকি নির্বাচন এই হচ্ছে বর্তমান অবস্থা মানে কত দ্রুত আওয়ামী লীগ বর্তমান কাম ব্যাক করতেছে আর এইদিকে সমন্বয়করা তারা প্রবাসীদেরকে বা প্রবাসীদের ভালো মন্দ দেখার জন্য জাপানে গেল আর জাপানে গেলেও তারা গণধোলাই খেলো তো প্রবাসীদের সাথে প্রতিনিয়ত যে কি পরিমাণ বাট এরা করতেছে সেটা তোর বলার আসলে অপেক্ষা রাখে না তাই না মানে জুলাই মাসকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের কতটা অধপতন যে হইছে আপনার কল্পনার বাহিরে এরা তো বর্তমান জাগায় জাগায় বর্তমান গণ খাচ্ছেই উল্টো এই জুলাই যোদ্ধাদের মানে এটা কথায় আছে না আর করিস না জুলাই জুলাই এবার খাবি গণদোলাই বর্তমান এটাই বর্তমান আসলে এদের সাথে হচ্ছে দেখেন ডাকসু নির্বাচনে এই এনসিপির পক্ষ থেকে তারা দাঁড়িয়েছিল কিন্তু ভাই তাদের কোনো নাম গন্ধই নাই মানে একশো ভোটও পায় নাই তারা আর তারা নাকি সরকার গঠন করবে এই এনসিপি আসলে এনসিপি কোথায় থেকে আসছে রে ভাই হ্যাঁ পাঁচই আগস্টের পরে তারা বলছে যে সংস্কার করে নির্বাচন দিয়ে তারা চলে যাবে কিন্তু না তারা নিজেরাই মানে সংস্কারের নাম করে কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছে তো এটা তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নিবে না এটাই হচ্ছে বর্তমান জাপানে গিয়ে গণদোলাই খাচ্ছে উল্টো দিকে মাস্টার মাইন্ড লন্ডনে গিয়ে গণদোলাই খাচ্ছে এদিকে নাহিদ বলতেছে যে নেক্সট টার্গেট আমরা এদিকে ডাকসো নির্বাচনে জাকসো নির্বাচনে এরও বর্তমান মানে দাঁড়ায়া একশো বুটও পাচ্ছে না সাধারণ বাংলাদেশের জনগণ এরও বর্তমান এদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা এগুলা দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশে নির্বাচন নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা সরকার দেখতে চাই এই সমন্বয়কদের বর্তমান আর বাংলাদেশে জনগণ নিচ্ছে না বুঝতে পারছেন এটার জন্যই বর্তমান এরা বিভিন্ন জায়গায় মানে যেখানে যাচ্ছে এক চাটা তারা গণদোলাই খেয়েই যাচ্ছে সামনে আরও হবে আর নাহিদ ইসলাম তিনি বলেন যে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে একে একে আমাদের সবাইকেই টার্গেট করে হামলা প্রতিনিয়ত চালাচ্ছে বা চলমান এটা কি অন্তর্বর্তী সরকার দেখছে না উপদেষ্টারা দেখছে না দেখেই বা কি করবে মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজ ওনাকেই তো দিয়ে দিল গণধলায় লন্ডনে হ্যাঁ আর দেখে কি হবে দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম